ফাইনালি জল দেওয়া কমপ্লিট। আর এই যে নিচে যেগুলো পড়ে আছে দেখছো, এগুলো হচ্ছে একটু নুন দিয়েছি জল। এই দেখো সব মাছগুলো মোটামুটি ঘুরছে, এদিকে অ্যালিগেটর গার, আর হচ্ছে ওই ধারে সব মাছগুলো রয়েছে মোটামুটি। তো hello guys, welcome to my channel. আমি সৌম্য, তোমরা দেখছো Soumya Das Vlogs. তো আজ হচ্ছে 30শে জুলাই আর আজ হচ্ছে বুধবার। সকালে আমার ম্যাথ টিউশন থাকে, কিন্তু ম্যাথ টিউশনে আমি যাইনি, যার কারণে, ও সরি, আমি ম্যাথ টিউশনে গিয়েছিলাম কিন্তু স্যার আজ পড়াতে আসেনি, যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, আমি ভিজে ভিজে গিয়েছিলাম। আমার আরও একটা বন্ধু এসেছিলো। তো এইসব তো কথা বলছি, তার আগে বলি, এই যে রিসেন্ট আমি অনেক দিন ভিডিও দিইনি, কিন্তু আমি একটা পোস্ট করেছিলাম ইউটিউবে যে আমি এই কিছুদিন একটু ব্যস্ত রয়েছি। যাই হোক, আমার কোনো শরীর অসুস্থ বা অন্য কোনো কারণ ছিল না ভিডিও না দেওয়ার, একটু ব্যস্ত ছিলাম শুধুমাত্র। তো ব্যস্তর কারণটা আমি আজকের এই ভিডিওতেই তুলে ধরবো। আর এমনকি আমি হচ্ছে এর আগে 2-3টে ভিডিও বানিয়েওছিলাম, এডিট একদম কমপ্লিট ছিল, মানে জাস্ট ভিডিওটা আপলোড করা বাকি ছিল, কিন্তু তাও আমি ওই ভিডিওগুলো আপলোড করতে পারিনি। তো পরে কখনো ওই সব ভিডিওগুলো আপলোড করব, তো আগে থেকে এগুলো বলে রাখলাম যে পরে কখনো ভিডিও আপলোড করতে পারি। তো অনেক দিন পরে আবার ভিডিও করছি। তো চৌবাচ্চা থেকে হচ্ছে এই মাছগুলো এই অ্যাকোয়ারিয়ামে আবার নিয়ে চলে এসেছিলাম। তো দেখো এখানে সব মাছগুলোই রয়েছে, আর এইটা হচ্ছে নতুন মাছ, এইটাকে দেখো। আর অস্কারগুলো তো আগে থেকেই ছিল। আর এই যে অ্যালিগেটর গার, শুধু রেড টেলটা এখনও চৌবাচ্চায় রয়েছে আমার। এতদিন ভিডিও দিতে না পারার জন্য, মানে যে দিতে কেন পারিনি তার যে কারণটা এক্ষুনি তোমাদের দেখাবো। তার কারণ ছিল এইটা। তো এইটা হচ্ছে বানানোর চক্করে অনেক দিন আমাদের ভিডিও দেওয়া হয়নি। তো এটা হচ্ছে 5 ফুটের অ্যাকোয়ারিয়াম রয়েছে। এটা আমাদের ছিল হচ্ছে 3 ফুটের অ্যাকোয়ারিয়াম। এটা হচ্ছে 3 ফুটে হচ্ছে লম্বা, আর এই উঁচুটা রয়েছে এটা হচ্ছে 1.5 ফিট, আর এদিকে চওড়া রয়েছিল 1 ফিট। কিন্তু এটা হচ্ছে লম্বায় রয়েছে 5 ফিট, উঁচুতেও রয়েছে 1.5 ফিট, আর চওড়াতে রয়েছেও 1.5 ফিট। আর এর জন্য সাম রেডি করবো বলেছিলাম, কিন্তু না, সেটা করা হয়নি। এই যে দুটো বড় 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 পাওয়ার ফিল্টার এনেছি, এই যে তার যে ঠোঙাগুলো পড়ে আছে একদম সব রেডি, কিন্তু আজকের হচ্ছে এটাকে সেট আপ করা হবে। জল তো এই এতটা ছিল, এতটা যা হোক একটু হলেও কমিয়েছি। আর মা হচ্ছে এই খাবার নিয়ে চলে এসছে। আজকের হচ্ছে যেহেতু টিউশানে, মানে টিউশান ছিল না, আর সকাল সকাল বৃষ্টি হচ্ছে, তাই পান্তা ভাত, বাড়িতে ভাত ছিল, সেই পান্তা ভাত, ওদিকে রয়েছে আলু ভাজা, ডিম ভাজা। তো একদম সকালের ভালো খাবার, এখন এটা খেয়ে নিই, তারপরে এই অ্যাকোয়ারিয়াম সেট আপটা করবো। খাওয়া দাওয়া তো কমপ্লিট। আর এই যে আবার লেগে গেছি হচ্ছে জলটা কমাতে, এই জলটা কমাতে হবে। যাই হোক, এতেও অনেক জল আছে। আর ওই বড় অ্যাকোয়ারিয়ামটায় হচ্ছে প্রায় 400 লিটার মতো জল ধরবে, আবার ওটা ভর্তি করতে হবে, তার আগে ওটা একটু আস্তে করে ধুতে হবে। এই জল তো কমে এসছে, আর কিছুটা মাত্র জল বাকি, অনেকটাই জল কমে গেছে। আমি তোমাদের বরঞ্চ ফিল্টারটা দেখাই। তো আমি হচ্ছে এতে মানে ইউজ করেছি, তো এটা তো জানো, এটা এগুলো তো সেই যে ফিল্টার প্যাড বলে, এইগুলো লাগানো আছে। আর এর ভেতরে একটুখানি আমি ওই এইগুলো কিনে এনেছিলাম, এতে আর ওইতে দুটোতেই সেম সেমভাবে অল্প অল্প করে কিছুটা দিয়েছি। তো একটা হচ্ছে ফিল্টার, মানে এই যে টপ ফিল্টার সোবর রয়েছে, আর একটা হচ্ছে এনেছিলাম ওই Venus Aqua company, Venus Aqua দেখতে পাচ্ছ, হ্যাঁ ভেনাস অ্যাকোয়া। আর অ্যাকোরিয়ামের হচ্ছে এইখানে ওই কোণে আর এই ধারে এই চার ধারে ওই অ্যাডজাস্টমেন্টগুলো দেওয়া আছে, আর এই ওপরে যেগুলো যেগুলো দিতে হয় সব দেওয়াই আছে। এই জল একদম কমে গেছে, এই দেখো এটা পুরো, এটা হচ্ছে ইন্দোনেশিয়ান টাইগারের ডুপ্লিকেট। আর এইদিকে তো সবগুলো রয়েছে। তো মাছগুলো এই বালতিতে এখন রেখেছি, আর এই ঢাকনাটা খুলেছি, ওই যে ঢাকনাটা ওদিকে রাখা আছে। এটা হচ্ছে এখনটা পড়েছিল, এখন হচ্ছে ওই মাছগুলোকে এখানে কিছুক্ষণ রাখি। এটা বর্ষার জল, এদের কোনো সমস্যা নেই, এরা যেখানে খুশি থেকে যায়। আর ওই তিনটেকে ওখানে রেখেছি। এই তো এখানে অ্যাকোরিয়ামটা ছিল, আর অ্যাকোরিয়ামটা তুলে ওইখানে এখন রেখে দিয়েছি। এই দেখো, এইটা হচ্ছে আমাদের 3 ফুটের অ্যাকোরিয়াম ছিল, আর এটা 5 ফিট। বুঝতে পারছো যে ডিফারেন্সটা কোথায়। আর এখন হচ্ছে এই যে প্লাইটাও সরিয়েছি, ওটা যেহেতু শোলগুলো পিঁপড়ে একদম কেটে দিয়েছিল, তাই এখন এই যে এখানে যে নোংরা একটু লেগে আছে, এই যে নোংরা সবগুলো এখন একটু ঝেড়ে নিচ্ছি। তারপরে এটার ওপরে ওই প্লাইটা দিয়ে শোল বসিয়ে অ্যাকোরিয়াম তুলবো। এই যে আমাদের প্লাই বসানো কমপ্লিট। আর এইখানে হচ্ছে এই শোলটা হচ্ছে বসিয়েছি, যদিও বা এই শোলটাকে একটা কাপড় বা অন্য কিছু দিয়ে জড়াবো, যার কারণে এই শোল বাইরে থাকলে এর মতো দুষ্টুগুলো সব ঠুকরে ঠুকরে শোলগুলো তুলে নেবে। আর এই একটু মোছামুছি করতে গিয়ে আমার পাটা আজকে কেটে গেছে, দেখাচ্ছি। এই দেখো রক্ত না অন্য কিছু জানি না খুব। আর এইটা হচ্ছে রক্ত জমাট বেঁধে গেছে, আর এখান থেকে রক্ত বেরিয়ে গেছে। গেলেও একটু আধটু হবে, যাই হয় হোক। শোলে হচ্ছে কাপড়টা চাপানো কমপ্লিট। আর এই যে একটু আধটু বাড়ি আছে, এটা হচ্ছে আমরা খুন্তি দিয়ে হচ্ছে ঢুকিয়ে দিচ্ছি, যাতে একদম পারফেক্টভাবে ওটা এ থাকে। এই আমাদের পুচকি মামা বাড়ি থেকে চলে এসছে, মামা বাড়িতে গেছিলো, এক্ষুনি এসছে। আমি বসে আছি কারণ একটু বাবার হাতে পায়ে ধরতে হবে, তার কারণ ওই অ্যাকোরিয়াম তো আমার একার পক্ষে ধরা সম্ভব নয়। বাবা, বড়মা, বড় বৌদি, ছোটো বৌদি সবাইকে দিয়ে একসঙ্গে করতে হবে। ঠাকমা অ্যাকোরিয়ামটা দেখতে গেছে, দেখো ঠাম্মা এই, আর অ্যাকোরিয়ামটা দেখো কত বড়, বুঝতেই পারছো। আর অ্যাকোরিয়ামটা হচ্ছে একটু পরিষ্কার করতে হবে প্রথমে জল দিয়ে। এটা দেখো তোর ব্যাকগ্রাউন্ডটা কি ভালো লাগছে? আমি তো চেয়েছিলাম এক কালার দিতে, এটা আমার মোটেও ভালো লাগেনি। আগে অ্যাকোরিয়ামটা বসিয়ে দিই, তারপরে ব্যাকগ্রাউন্ডটা পরাবো। দোকানদার হচ্ছে অ্যাকোরিয়ামটা করার সময় কাঁচের গায়ে হচ্ছে কিছুটা আঠা লাগিয়ে দিয়েছে, সেই আঠাগুলো আবার কিভাবে তুলবো কে জানে। যাই হোক, ওটা পিছনের দিকে রয়েছে বলে তেমন কিছু নয়, তবে ভেতরে পেছনের কাছে রয়েছে তো তাই। আর হচ্ছে আঠা যেহেতু গন্ধ রয়েছে, একবার ওয়াশ করব, করে তারপরে উপরে তুলবো। অনেক বড় অ্যাকোরিয়াম, কীভাবে কী হবে জানি না। তারপরে আবার পা কেটে এখন বসে আছি। এই সবাই মিলে হচ্ছে অ্যাকোরিয়ামটা তুলে এর উপরে বসিয়েছি। আর ওইদিকে একজনকে দেখো, ওদিকে ক্যামেরা ঘোরালেও ব্যস্ত হয়ে যায়। তো এইবারে হচ্ছে অল্প করে জল দিয়ে এটাকে পরিষ্কার করবো, কারণ নিচে তো আর এইখানে রেখে ধোয়া সমস্যা নয়। আর পায়ের অবস্থা আরেকবার দেখিয়ে দিই। এই আমাদের ছোটো বৌদি বাপের বাড়ি থেকে এসেছিলো, তো কাবুল ছোলার ঘুগনি আর এই রুটি এনেছিল, তো পান্তা খেয়েছিলাম, আর এই একটা রুটি আর ঘুগনি একটু খেয়ে নিই, তারপরে এখনও আবার ওই যে অ্যাকোয়ারিয়ামের কাজ এখনও বাকি রয়েছে। কারেন্টটা হচ্ছে একটু আগে চলে গেছে, তাই এই যে মোবাইল ফ্ল্যাশ লাইট জ্বেলে ভিডিও করেছি। আর এই একটুখানি হচ্ছে এই যে জল দিয়েছি, দেখতে পাচ্ছ একটুখানি জল দিয়েছি, কারণ ওই যে নোংরাগুলো এখন একটু ধুবো, ধোয়ার পরে এই জলটাকে আবার বের করব, তারপরে নতুন জল ঢালবো। আর কারেন্ট যেহেতু নেই তাই নতুন জল একটু পরে ঢালবো, ততক্ষণ এটা পরিষ্কার করে নিই জলটা দিয়ে ভেতরেরটা। আমার এতে ধরবে 400 লিটার, আর আমাদের ট্যাঙ্ক 750 লিটার, তার 350 মানে 400 এখানে ধরে গেলে 350 মাত্র পড়ে থাকবে, তাও আর ট্যাঙ্ক ফুল আছে না হাফ সেটাও জানি না। আর আরেকটু ওই জল বাড়িয়েছি, কারেন্ট নেই তাই জল দেওয়া হচ্ছে না। কারেন্ট না আসলে জল ভর্তি করা সম্ভব নয়, কারণটা আগেও বলেছি। আর বাড়িতেই সব রান্না না কমপ্লিট, সবাই এই যে দাঁড়িয়ে আছে, আর কারেন্টটা আসুক তারপরে জলটা ভর্তি করব। ফাইনালি কারেন্ট চলে এসছে, আর যার কারণে এই আবার জল ভরা আমার শুরু হয়ে গেছে। আর এই যে অ্যাকোয়ারিয়ামগুলো ছিল না, এই অ্যাকোয়ারিয়ামগুলো সব ধুয়ে আলাদা জায়গায় রেখে দেবো, তো ওদেরকে আবার পরে ইউজ করবো। এখন আপাতত এই বড়টাই নিয়েই হচ্ছে। এই যে জল একদম খুব গতিতেই ভর্তি হচ্ছে, এখনও সময় লাগবে যেহেতু অনেকটাই জল। যাই হোক, এই জল আর এতটা বাকি, তো জল দেওয়াও হচ্ছে, প্লাস অক্সিজেনগুলো লাগিয়েছি। আর এই যে ভেনাস অ্যাকোয়ার অক্সিজেনটা এনেছিলাম, এর একটা খারাপ ছিল, ওটা ঠিক করার জন্য এর হচ্ছে ফ্লোটা একটু কমে গেছে আর ওর আওয়াজটা হচ্ছে, কিন্তু যেটা এর হচ্ছে না, এটা হচ্ছে সোবর মাল, দারুণ ফ্লো করছে। তোমাদের আরেকটা জিনিস দেখাই, আজকের এই পুকুরে আমার মেজো বড়মা হচ্ছে মাছ ধরছিল, আর কি পড়েছে দেখো, পুরো একটা ডাইনোসরের মতো একটা পাঙাশ মাছ পড়েছে। একে আবার অ্যাকোয়ারিয়ামে রেখে দেবো ভাবছি। ফাইনালি জল দেওয়া কমপ্লিট। আর এই যে নিচে যেগুলো পড়েছে দেখছো, এগুলো হচ্ছে একটু নুন দিয়েছি, জলে নুনটা দিলে ভালো হয়। তো এইবারে এই যে মেডিসিন রয়েছে ওইটা, ওই নীলটা, ওই মেডিসিনটাও এখন দিয়ে কিছু সময় ওয়াটার সাইকেলের জন্য রাখবো, তারপরে মাছ ছাড়বো। এখন বাজে ধরো না তোমার ওই 1:15, আর আমি এখন গিয়ে স্নানটা করে আসি, স্নান করা হয়নি, স্নান করবো তারপরে খাবো, তারপরে মাছ ছাড়বো। তো এখন যাই স্নানটা করে নিই। আর সিলভার শার্কগুলো একটু তাড়াতাড়ি ছেড়ে দেবো, কারণ ওগুলো খুব সেন্সিটিভ মাছ হয়, সিলভার শার্ক আর ইন্দোনেশিয়ান টাইগার যেটা আছে, তারপরে ও অস্কার ফাস্কার ওগুলো পরে ছাড়বো। এইসব ব্যাপার, আমার স্নানটা করে আসি। স্নান করা কমপ্লিট, আর এই মাছগুলো ছেড়েছি, তো এইবার তোমাদের দেখাবো যে কেমন কি লাগছে।
যাই হোক, শেষমেশ সেই খেতে বসেছি। আর এটা মনে হয় ভোলা মাছের ভাজা, আর পার্শে মাছের ভাজা একটা, ভোলা মাছের ভাজা একটা, একটা ডাল, আর এদিকে রয়েছে ইলিশের ভাপা। চলো এই কয়েকদিন তো ইলিশ ভালোই সাঁটানো হচ্ছে, এখন খেয়ে নিই দুপুরের খাবারটা। আর এখন যদিও বা কটা বাজে দেখো, বাজে ওই 2টো বাজতে আর 10 মিনিট, খেয়ে নিই তাড়াতাড়ি। অ্যাকোয়ারিয়াম ফিট করতে গিয়ে যে পায়ে যে লেগেছিলো, ওই যে বোরোলিন লাগানো চলছে, মা বোরোলিন লাগিয়ে দিচ্ছে। টিটেনাস নিতে বলেছিল। আসলে এই যে এই আঙুলটা যেটা হচ্ছে, এটা হচ্ছে রক্ত জমে গেছে, আর ওতে রক্তটা বেরিয়ে গেছিলো, ওতে রক্ত জমা হয়ে আছে আর ওতে রক্ত বেরিয়ে গেছে ওই যে ওইখান থেকে। যাই হোক, বেটাডাইন লোশন দিয়ে লাগানোর কথা ছিল, কিন্তু বোরোলিন একটু লাগিয়ে নিলে ঠিক হয়ে যাবে। এখন বাজে ওই 4:30, আর এই যে বেরিয়ে পড়েছি, ঘুম থেকে উঠেও পড়েছি, যেহেতু কালকে টিউশন রয়েছে, ট্রেনে করে যাব। তো তার আগে তোমাদের আমার অ্যাকোয়ারিয়ামটা আরেকবার দেখিয়ে দিই, তারপরে সোজা স্টেশনে যাব। এই দেখো সব মাছগুলো মোটামুটি ঘুরছে, এদিকে অ্যালিগেটর গার, আর হচ্ছে ওই ধারে সব মাছগুলো রয়েছে মোটামুটি। ওই ধারে খাবার দিয়েছি, খেয়েও নিয়েছে ওরা। ওই স্টেশনে দাঁড়িয়ে আছি, আর ওই একটু আগে অন্বেষা এলো, ভিডিও করছি দেখে চলে গেছে। আর আজকে মানে ইংলিশ টিউশনে ম্যাক্সিমাম কেউ যাবে না, যেহেতু সকাল থেকে বৃষ্টি হচ্ছে, আর এই টাইমে বৃষ্টি থেমে গেছে বলে বেরিয়ে পড়েছি আমি, নাহলে আমিও যেতাম না। প্রীতম স্যারকে ফোন করে দেখলাম, ওরাও যাবে না। আর কে কে যায় দেখি। ট্রেন চলে এসছে প্রায়, মানে কিন্তু এখনও হচ্ছে কেউই আসেনি। কাকদ্বীপে চলে এসেছি। আর আজকের যে চানামুড়ি কিছু খাবো না, কারণ আজকে স্কুলে যাইনি, বাড়িতেই ছিলাম। আর এই আমি আর অন্বেষা এখন যাবো আমার সেই অ্যাকোরিয়াম দোকানে, কিছু কাজ রয়েছে। তো চলো হাঁটতে হাঁটতে এখন অ্যাকোরিয়াম দোকানে যাই। আজ দোকানে ভিড় ছিল, তাই বেশি ভিডিও টিডিও করিনি। আর কি আর দেখাতাম, একই একই মাছ সবসময়। কিন্তু যে মাছগুলো নিয়েছি সেগুলো এখন দেখাচ্ছি। নিয়েছি যে এই দুটো মোনো অ্যাঞ্জেল, এগুলো হচ্ছে আমার মনস্টার ট্যাঙ্কের জন্য। তো তাই এখন সোজা পড়তে যাব, এগুলো অক্সিজেন দিয়েই আমি নিয়েছি, পড়তেই এখন, পরে আবার দেখা হবে। এখন বাজে 7:27, আর টিউশন ছুটি হয়েছে ওই 20 মিনিট আগে। আর এখন এসেছি যে দোকানে, দেখতে পাচ্ছ দোকানে বসে আছি। তো দোকান বন্ধ হবে ওই 8টা 8:30টার দিকে। তো দোকান বন্ধ করে একদম বাড়িতে যাব। এখনও একটু দোকানে এসেছি, একসঙ্গে যাব। ছোটদা একা দোকানে ছিল, আর মাছটা তো মোটামুটি ঠিকঠাকই আছে। এখন ওই আর 1 ঘন্টা মতো থাকবো, তারপর চলে যাবো। পায়ের অবস্থা ওই যে বাজে তো অনেকটাই হাঁটা হয়েছে, অতন বুঝতে পারিনি, এখনই খুব ব্যথা করতেছে, এখন খুব খিদে খিদে পাচ্ছিলো, তাই টেস্ট অ্যান্ড বাইট থেকে একটা বার্গার নিয়ে এসেছি, এখন এইটা খাবো। আর পায়ে তো খুব ব্যথা, এই দোকানেও চলে এসেছি কিনে নিয়ে। এই হচ্ছে বার্গার, এখন খাচ্ছি, খেয়ে নিই। আর খিদে খিদেও পাচ্ছিলো, আবারও বললাম। এই আমাদের দোকান লাগানো কমপ্লিট। আর এই যে শেষ কাস্টমার একজন বাল্ব নিতে এসছে, এই দিয়ে শাটারটা ফেলে এখন বাড়িতে চলে যাবো। তো অ্যাকোয়ারিয়াম ফিট করেছি তোমরা জানো। আর ওর যে লাইটটা ছোটো ছিল, তাই একটা দোকান থেকে লাইট নিয়েছি, এটা হচ্ছে ওইখানে লাগাবো। আর যেহেতু ওখানে লাইট কম হচ্ছিলো। বাড়িতে এসেছি ওই 10-15 মিনিট আগে, আর এখন বসে বসে যে লাইটটা এনেছিলাম না, ওটা ফিট করছি। এই দেখো আর সব ঠিকঠাক, এরা ঘুরছে এখনও। আর এইগুলো হচ্ছে এনেছি, এরা ভালো, এরা থেকে যাবে এদের সঙ্গে আমি জানি। আর এই খাবার দেবো একটু পরে, এখন এই লাইটটা আগে ফিটটা করে নিই। এই যে এখন খেতে বসে গেছি, আর এটা হচ্ছে এই যে মাছ আনা হয়েছিল তার তেল বেরিয়েছে, বাচ্চা বাচ্চা ইলিশ মাছ তার তেল, আর এইদিকে ডাল আর এই কি তরকারি হয়েছে সব। তো এখন খেয়ে নিই। যাই হোক ওপরে চলে এসেছি, আর এখন হচ্ছে ওই মা ডাকছে, পায়ে মলামটা নেবো। মা মানে সকাল থেকেই বেটাডাইন লোশন যেটা ওটা লাগাবো বলে লাগানো হয়নি, আর বুট পরার কারণে আরও ব্যথাটা বেড়েছে। তো মলামটা নেবো, আর মা দুধ গরম করছে, দুধ খাবো। তো আজকে ভিডিওটা ছিল এতটাই, আর অনেকদিন পরে ভিডিও দিলাম, তার জন্য আগেও ক্ষমা চেয়েছি আরও একবার। তো দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আজ তো গুড নাইট, বাই সবাইকে। আর অ্যাকোরিয়ামটা কেমন লাগলো আমার হচ্ছে কমেন্টে জানিও, অনেক কষ্টের ফল, ওটা একটা আমার ড্রিম অ্যাকোরিয়াম বলতেও পারো। তো সব এদিক ওদিক করে অনেক টাকা টাকা এদিক ওদিক জমিয়ে টমিয়ে অনেকে মিলে সব অ্যাকোরিয়ামটা কেনা ফাইনালি হলো, অ্যাকোরিয়ামটা রেডিও করা হলো। তো ওই একই কথা, গুড নাইট এখন তাহলে সবাইকে, পরে দেখা হবে।